বিসমিল্লাহির রহমান রাহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আপনারা জানান যে আমি সাউন্ড সিস্টেম, হেড ও লাইটিং এর যাবতীয় সকল প্রকার মালামাল ক্রয় বিক্রি করে থাকি। এই যে একটি দেখতেছেন গোল্ডেন সোনালি কালার ফোর জিরো জিরো, দুইটা সেট একসাথে কম দামে একেবারে পূজা উপলক্ষে বিক্রি করা হবে। ইন্টারনেটের সমস্যার কারণে ভিডিওটা হয়তো ভয়েসের সাথে মিল খাইতেও পারে বা নাও খাইতে পারে। ভিডিওটা প্রচুর গোলা দেখানো যাইতেছে, কারণ ঢাকার ভিতরে নেটের প্রচণ্ড সমস্যা, অনেক কষ্ট ভিডিও আপলোড করতেছি। এই যে অরিজিনাল তামার বিড়া, অরিজিনাল তামার বিড়া কেউ যদি প্রুভ করতে পারে এটা কোন তামার বিড়া না, তাহলে আমার মাল আমাকে রিটার্ন দিবেন। আপনার চল্লিশটা টেন্ডাস্টার, আটটা ক্যাপাসিটার, দুইটা সেট একেবারে কম দামে বিক্রি করে ফেলামু। আপনারা আসবেন, আইসা মালগুলো দেখে চেক করবেন, কেউ কোনো কুরিয়ার সার্ভিস অর্ডার করবেন না। এইসব ফোর জিরো এইট জিরো বা ডেল্টা যে কোনো সেট এখন আমি কুরিয়াতে দেই না। নেওয়ার পর আপনার বলেন ভাই মাল চলে না, বাজে না, এটা আমি পছন্দ করি না। দোকানে আইসা চেক করে লেগে গেলে আপনাদের জন্য ভালো হয়। দেখেন কত বড় একটা ট্রান্সফরমার একটা বিড়া, চল্লিশটা টেন্ডাস্টার, আটটা ক্যাপাসিটার। আল্লাহর রহমতে এই মাল অহরহ উনিশ থেকে বিশ হাজার টাকা বেশি। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন উনিশ হাজার বিশ হাজার টাকা বেশি। আজকে উনিশ হাজার কি বিশ হাজার টাকা না, একেবারে দুইটা সেট একসাথে একবার কাছে বিক্রি করে ফেলামো। দুইটা দুইজনের কাছে বিক্রি করুম না, কোনো উনিশ হাজার টাকা না, কোনো ই নাই। ভিতরে একটু হালকা পাতলা ময়লা জমছে, এটা আনার পরে কোনো ওয়াশ করতে পারি না। আপনারা ওয়াশ করেন, ওয়াশ করার সময় নেই। সার্ফিগুলো আনতাছি, বিক্রি করতেছি, আরও এক দোকানের মন করেন মাল কিনছি পূজার উপলক্ষে। ইনশাল্লাহ এবার কোনো সাউন্ড সিস্টেমের ব্যবসায়ী ভাগ্য দোকান থেকে আর ফিরামো না। এটা যদি আমার কাছ থেকে যদি নেন একদম পড়ব বারো হাজার টাকা পিস, মাত্র বারো হাজার টাকা পিস। যারা আমার ভালোবাসেন, যারা আপদ বিপদ আমাকে স্মরণ করেন, এই যে এই মালটা একটু দাগ ঘষা খাইছে ভাই, এই মালটা এখনও ফুল ফ্রেশ রয়েছে। মাল চললে দেখেন অরিজিনাল, দেখছেন তামার বিড়া, অরিজিনাল তামার বিড়ার মাল। আমার কাছে আপনারা আইসা চেক কইরা দেখা মালটা নিয়ে গেলে আপনাদেরও ভালো হয়, আমাদেরও ভালো হয়। চল্লিশটা ট্রানজিস্টার, আটটা ক্যাপাসিটার, আঠারো মাল আমি চেক করে বাজায় দেখাই দেবো, কিন্তু পনেরোর এক পেয়ার মাল চালাইলে রিল্যাক্সে আপনারা চালাইতে পারবেন। আল্লাহর রহমতে সেটের উপরে কোনো প্রেশার কোনো কিচ্ছু আপনারা মনে করেন হইব না। আপনারা আমার কাছে আসবেন। আমার দোকান হলো ঢাকা যাত্রাবাড়ি দোলাইপাড়। অনেক ভাইরা বলছেন যে পিয়াস ভাই সার্ফিগুলো আনছেন, ভাই আনতে আনতে অনেক শাড়ি বিক্রি করে ফেলাইছি, হয়তো দশ বারো জোড়া মন করেন রয়েছে। এগুলো সিরিয়াল একটানে ভিডিও আপলোড করে আপনার দেখামু। এই ফোর জিরো জিরো ভিডিও খালি বারবার ফোন দিয়ে বলতেছেন পিয়াস ভাই ফোর জিরো জিরো ভিডিও দেন, ফোর জিরো জিরো ভিডিও দেন। কে বা কার এই মালটা নেন তা তো আমি বলতে পারি না। দুইটা একদম চব্বিশ হাজার টাকা, কেউ দামাদামি করবেন না, কারণ উনিশ হাজার টাকা বিশ হাজার টাকা বেশি ওইটা দামাদামি করেন না, আর কম দামে বিক্রি করলে দামাদামি আপনারা করেন। এই দেখেন মালটা হালকা একটু ঘষা খাইছে, এই সমস্যা। চল্লিশ হাজার আট টাকা বাসি।